আগে বড় ক্রিকেটদের প্রসঙ্গে আসি, মনে আছে তো সে পাকিস্তানের এগেনস্টে একশো ছত্রিশ রান বাংলাদেশ নিতে পারে না, যে আমরা তীরে এসে তুরি ডুবাবো। জিসান আলম, যিনি নাকি সংকল্প করে নামছেন যে ম্যাচটা কিভাবে হারানো যায়। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আগে বড় ক্রিকেটদের প্রসঙ্গে আসি, মনে আছে তো সে পাকিস্তানের এগেনস্টে একশো ছত্রিশ রান বাংলাদেশ নিতে পারে না। যদি সেই বাংলাদেশ যদি একশো ছত্রিশ রান কাভার করে বাংলাদেশ জিততে পারতো, তাহলে ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ ফাইনাল খেলতে পারতো দীর্ঘ ছয় বছর পরে। কিন্তু সেটা হলো না, কারণ আমাদের একটাই রীতিনীতি আছে যে আমরা তীরে এসে তুরি ডুবাবো, আমরা সংকল্প করে নামবো যে ম্যাচগুলো হারবো। দর্শক আমাদের শত্রু, কারা মনে করে? খেলোয়াড়রা মনে করে। সেই পাগলাটে দর্শকরা দিন শেষে যাই বলুক না কেন, কিন্তু খেলা দেখেন। সেই দর্শকদের যত আস্থা হারাইছেন তত তারা বেশি করে খেলা দেখতে আসেন টিকিট খরচা করে। কিন্তু সেই দর্শকদের জন্য কি করেছে? কিছুই করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বড় দল। কিন্তু সেটাও আমরা হারতে হয়েছে, এবং কি সেই একবার জঘন্য লেভেলের হারা হারছে। হয়তো সেই দিন আমরা ইন্ডিয়ার এগেনস্টে ফাইনাল খেলতে পারতাম, জীবনে কোনো একটা ইতিহাস হতে পারতো। তো ঠিক গতকালকে যেরকমটা দেখছি ভাই, মনটা খুবই খারাপ লাগে ভাই অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে। এবং আপনারা তো অবশ্যই খারাপ রীতিমতো আছেন। একশো ছাব্বিশ রান নিতে যায় কত নাকানি সুবানি খেতে হয়েছে, এবং সমস্ত goes to credit Ripon Mondal, goes to credit Saqlain Abdul Gaffar Saqlain, goes to credit Habibur Rahman Sohan, তারা দলের জন্য আসলে পিওর ভাবে খেলছেন গোটা টুর্নামেন্ট জুড়ে। আর আমাদের জিসান আলম, যিনি নাকি সংকল্প করে নামছেন যে ম্যাচটা কিভাবে হারানো যায়, সেই জিসান আলম যদি ক্যাচটা ধরতে পারতো না, তাহলে এই পাকিস্তান একশো কোথাও যেতে পারতো না, একশো নিচে থাকতো, মেবি আশি পঁচানব্বই রানে আটকাইতে পারতো, হয়তো অন্যরকম একটা ইতিহাস হতে পারতো। যাই হোক, একশো পঁচিশ ছাব্বিশ রান কোনো ব্যাপার নেই। একশো পঁচিশ রান ছাব্বিশ রান করতে যায় আমাদের প্লেয়াররা আসা যাওয়ার মিছিলে ছিল। End of the day Saqlain, after that Ripon Mondal ম্যাচটা বের করে আনছিল, শেষ পর্যন্ত আমরা কিছু করতে পারিনি। I have nothing to do. এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেটে কিন্তু আসলে একটাই জিনিস ঘাটতি, সেটা হচ্ছে ভাই আপনারা ক্রিকেট যতই ভালো খেলেন না কেন, কিন্তু আপনাদের ক্রিকেট যে একটা মেন্টাল গেম, সেটা আপনাদের হয়তো সেই ন্যূনতম নলেজটুকু নাই। আর কিভাবে স্ট্রাইক রোটেট করে খেলতে হয় সেটা আপনাদের নাই। আপনাদের শিখতে হবে এবং বুঝতে হবে, তারপর ক্রিকেট খেলতে আসতে হবে। এছাড়া আপনারা দিনের পর দিন এরকম ফ্লপ করবেন, বাট বড় ইভেন্টে নাকানি সুবানি খেয়ে লজ্জাজনক হার হেরে সবসময় আমাদের রচনা করতে হবে এই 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 ধরনের। একসময় দর্শকরা আপনাদেরকে থুতু মারবে।